আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, Applied Agro তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব FPH fish protein hydrolysate সম্পর্কে। মাছের প্রোটিন ভেঙে তৈরি হওয়া এই লিকুইড ফার্টিলাইজার বর্তমান বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় বায়োটেকনোলজিক্যাল পণ্যগুলোর একটি, কারণ এটি গাছের জন্য অ্যামিনো অ্যাসিড, পেপটাইড, ভিটামিন, mineral এবং ন্যাচারাল হরমোন সরাসরি সরবরাহ করে। আজকের ভিডিও শেষে আপনি বুঝে যাবেন FPH কি, কেন এত শক্তিশালী এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করলে গাছের গ্রোথ 2-3 গুণ পর্যন্ত বাড়ানো যায়। যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তা হলো FPH কি, গাছের উপর FPH কিভাবে কাজ করে, এর উপকারিতা কি, ডোজ ও ব্যবহার বিধি কেমন, অন্যান্য সার এবং মাইক্রোবের সাথে কম্প্যাটিবিলিটি কেমন, কোন গাছে সবচেয়ে বেশি কাজ করে এবং ঘরে কিভাবে তৈরি করবেন। FPH হলো ফিস প্রোটিন হাইড্রোলাইসেট। এটি তৈরি হয় মাছের প্রোটিনকে এনজাইম বা মাইক্রোব দিয়ে ভেঙে ছোট ছোট অ্যামিনো অ্যাসিড ও পেপটাইডে পরিণত করে। এই প্রক্রিয়াকে বলে হাইড্রোলাইসিস। এতে যেসব উপাদান পাওয়া যায়: free amino acids, short chain peptides, essential mineral যেমন নাইট্রোজেন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং zinc, fatty acids, natural growth hormones, vitamins এবং এনজাইমস। এগুলো গাছের পাতায় বা শিকড়ে খুব দ্রুত শোষিত হয় এবং FPH হলো এই ধরনের liquid organic superfood for plants. FPH তৈরি করতে প্রধান উপাদান প্রয়োজন মাছ। আমি বাজার থেকে সস্তা দেখে কিছু মাছ কিনে নিয়েছি। এটা ফ্রিজে ছিল, তাই ভিজিয়ে নিলাম। এটা ভিজতে থাকুক, আমরা এতক্ষণে আলোচনার বিষয় চলে আসি। আমরা এখন দেখব গাছের উপর FPH কিভাবে কাজ করে। FPH গাছকে তিনভাবে সাহায্য করে। এক নম্বরে আমি বলবো ডাইরেক্ট নিউট্রিয়েন্ট সাপ্লাই। FPH এ থাকা অ্যামিনো অ্যাসিডগুলো প্রোটিন তৈরির কাঁচামাল। যখন গাছ সরাসরি অ্যামিনো অ্যাসিড পায়, তখন গাছকে প্রোটিন তৈরিতে আলাদা এনার্জি খরচ করতে হয় না। ফলে গ্রোথ বেড়ে যায়, নতুন পাতা বের হয় এবং শিকড় মোটা হয়। দ্বিতীয়ত, এরা সয়েল মাইক্রোব বুস্ট করে। FPH মাটির ভালো ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস যেমন ট্রাইকোডার্মা, অ্যাজোস্পিরিলাম এসবকে অসাধারণভাবে সক্রিয় করে, কারণ FPH মাইক্রোবদের জন্য খাদ্য হিসেবে কাজ করে। মাইক্রোবরা যখন সক্রিয় হয়, মাটির ফার্টিলিটি বাড়ে, ফসফরাস, সালফার, নাইট্রোজেন অ্যাভেলেবিলিটি বাড়ে, মাটির টেক্সচার এবং স্ট্রাকচার উন্নত হয়।
এবার আমি FPH এর স্ট্রেস রিডাকশন সম্পর্কে আপনাদের বলবো, এটা কিভাবে গাছকে স্ট্রেস রিডাকশন করে। FPH গাছকে হিট স্ট্রেস, ওয়াটার স্ট্রেস এবং ট্রান্সপ্লান্ট শক থেকে রক্ষা করে। FPH এ থাকা প্রোলিন, গ্লাইসিন, আর্জিনিন এসব অ্যামিনো অ্যাসিডগুলো গাছের স্ট্রেস মেটাবলিজম নিয়ন্ত্রণ করে থাকে। আমি এখন FPH এর উপকারিতা সম্পর্কে সংক্ষেপে আপনাদের বলবো। রুট গ্রোথ 2-3 গুণ বৃদ্ধি করে, পাতা মোটা এবং সবুজ হয়, ফুল ঝরা কমে, ফলের ব্রিক্স অর্থাৎ মিষ্টতা বাড়ে, মাটির মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি, বিশেষ করে মাটিতে যেসব বেনিফিশিয়াল মাইক্রোবস ব্যাকটেরিয়া আছে তাদের অ্যাক্টিভিটি বাড়ে, ইল্ড বৃদ্ধি পায় এবং গাছ দ্রুত রিকভারি করে। আমি এটা তৈরির আগে আপনাদের ডোজ এবং ব্যবহার বিধি সম্পর্কে একটু ধারণা দিতে চাচ্ছি। ডোজ ফোলিয়ার স্প্রে, পাতায় যদি স্প্রে করেন 1 লিটার পানিতে 1 থেকে 2 মিলিলিটার FPH 7 থেকে 10 দিনে একবার করে স্প্রে করতে হবে। সয়েল ড্রেঞ্চ হিসাবে যদি ব্যবহার করেন, অর্থাৎ মাটিতে যদি দেন, সেক্ষেত্রে 1 লিটারে 2 থেকে 5 মিলিলিটার 15 দিনে একবার। বেশ ভালো কথা, যদি কেউ FPH দ্বারা সিড ট্রিটমেন্ট করতে চান তবে 1 লিটারে 3 মিলিলিটার মিশিয়ে আপনার বীজগুলি 30 মিনিট ডুবিয়ে রাখুন। এছাড়া যদি কেউ এটিকে হাইড্রোপনিক্স ব্যবহার করতে চান তাহলে 500 মিলিলিটারে 20 থেকে 30 ml মিশিয়ে ব্যবহার করতে পারেন। আর আপনার বোর্ডের দিকে তাকান, আমি এখানে দেখাচ্ছি FPH তৈরি করতে কোনটা কি পরিমাণ লাগবে। ওয়াটার অর্থাৎ জল লাগবে 500 ml, brown sugar বাদামি চিনি 50 গ্রাম, ফিশ অর্থাৎ মাছ 50 গ্রাম এবং ট্রাইকোডার্মা 5 গ্রাম। এটা মিশিয়ে 7 থেকে 10 দিন রাখতে হবে। আমি এখন আপনাদের FPH তৈরির পদ্ধতি দেখিয়ে পরবর্তীতে অন্যান্য প্রাসঙ্গিক আলোপে চলে যাব। আমি প্রথমে মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি এবং পকেট ব্যালেন্সে মেপে নিচ্ছি। কেসি থেকে মাছ কাটা ঝামেলাই বটে, আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবস্থা করে নেবেন। আমাকে এখানে 50 গ্রাম মাছ মেপে নিতে হবে। টুকরোগুলো যত ছোট হবে ততই তাড়াতাড়ি এটি হাইড্রোলাইজ হবে এবং আপনি তাড়াতাড়ি FPH পেয়ে যাবেন। বড় মাছটা তুলতে গিয়ে ভাবলাম বেশি হয়ে যাবে, তাই ছোট মাছটা বেছে নিলাম। 50 গ্রাম মাছ তৈরি করতে আমাকে যে এতগুলো মাছ কাটতে হবে তা আমি ভাবিনি, কিন্তু কাটতে তো হলোই।
এখনো 50 গ্রাম হতে কিছুটা বাকি আছে। আমি লক্ষ্য করে দেখলাম ব্যালেন্স আমাকে আরো কিছু মাছ কাটতে বলছে। দর্শকরা, আপনারা বুঝতেই পারছেন 50 গ্রাম মাছ তৈরি করতে আমাকে এতগুলো মাছ কাটতে হয়েছে, তাহলে মাছের সাইজটা কত বড়। অর্থাৎ আমি বাজারে সস্তা খুঁজতে গিয়ে যে মাছগুলি মানুষ সাধারণত পছন্দ করে না বা খায় না সেগুলি আমি নিয়েছি, কিন্তু এগুলো গাছের যে একটা পছন্দসই খাবার হবে তা আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদের। আমি ব্যালেন্সের দিকে তাকিয়ে দেখলাম ব্যালেন্স এখন সাড়া দিয়েছে, ঠিক 50 গ্রাম হয়েছে। আসল কাজটি আমি সেরে ফেললাম। এখন আমাকে যা করতে হবে, এই মাছগুলো একটি প্লাস্টিক কন্টেইনারের ভিতর এক এক করে পুড়ে ফেলতে হবে। আপনারা দেখতে থাকুন, আমি চিনি নিয়ে আসতেছি। আমি ব্যালেন্সের বাটন চেপে কাঠের ওজন জিরোতে নামিয়ে নিলাম। আমার হাতে যে প্যাকেটটি দেখছেন এটি হলো ব্রাউন সুগার, তবে এর মোড়কের গায়ে লেখা মুসুর ডাল। কেন যে এটা হলো আমি ঠিক জানি না, তবে আপনারা হাসাহাসি করবেন না প্লিজ। আমি প্যাকেটের মুখটি কেচি দিয়ে কেটে নিলাম। এবার 50 গ্রাম চিনি মেপে নিচ্ছি। হ্যাঁ, ব্যালেন্সটি রেসপন্স করেছে ঠিক 50 গ্রাম। আপনারা দেখে নিন, এটা ব্রাউন সুগার, আমরা বাজারে যেটা লাল চিনি বলে চিনি। আমার মাপা 50 গ্রাম চিনি আমি এখন বোতলে পূর্ব থেকে রাখা মাছের টুকরার সাথে মিশিয়ে দিচ্ছি।
আমি যে প্যাকেটটা হাতে নিলাম এটা হলো ট্রাইকোডার্মা, বাজারে কিনতে পাওয়া যায় 100 গ্রাম 100 টাকা দরে। এখান থেকে আমি 5 গ্রাম মেপে নেব। ট্রাইকোডার্মা প্যাকেটটির মুখটি কেটে নিয়ে আমি ব্যালেন্সটি ঠিক করে নিলাম। এখান থেকে আমি 5 গ্রাম মেপে নেব। তারপর আমি এই 5 গ্রাম ট্রাইকোডার্মা পূর্বে রাখা মাছ এবং চিনির সাথে মিশিয়ে দেব। আমরা মাছ এবং চিনির ভিতর কেন ট্রাইকোডার্মা মেশাচ্ছি, এটা আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা ট্রাইকোডার্মা মেশাচ্ছি কারণ এটি এখানে প্রোটিনকে ভাঙতে এনজাইম প্রোটিয়েজ এবং লাইপেজ উৎপন্ন করে। ট্রাইকোডার্মার সম্পর্কে আপনাদের আরেকটি ভিডিও দেব, সেখানে বিস্তারিত আপনারা জানতে পারবেন। বাজার থেকে কিনে এনে এটি আপনারা 4 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফ্রিজে সংরক্ষণ করবেন। 5 গ্রাম ট্রাইকোডার্মা মাপা হয়েছে, এখন আমি এটা মিশিয়ে দেব। এটা দেখতে কিছুটা সাদা পাউডারের মতো। ট্রাইকোডার্মা সাধারণত মাটির খারাপ ছত্রাকগুলো মারার জন্য ব্যবহৃত হয়। আমি এখন এর সাথে 500 মিলিলিটার জল মিশিয়ে নেব। তৈরি করা শেষ হলে এটি ঠান্ডা স্থানে রেখে দেব এবং প্রতিদিন একবার করে নেড়ে দেব। আমরা FPH তৈরি করার পদ্ধতি শিখে নিলাম। এবার আমরা অন্যান্য সার বা মাইক্রোর সাথে এর কম্প্যাটিবিলিটি নিয়ে আলাপ করব। ট্রাইকোডার্মার সাথে দেওয়া যায়? হ্যাঁ, ট্রাইকোডার্মা বা বায়ো ফার্টিলাইজারের সাথে FPH মেশানো যায়। এটি উপকারী মাইক্রোবকে আরও দ্রুত বর্ধন করতে সাহায্য করে। FPH এবং হিউমিক অ্যাসিড এই দুটো একসাথে দিলে শোষণ ক্ষমতা বৃদ্ধি পায়। FPH এর সাথে কোনো স্ট্রং কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করা যাবে না। স্ট্রং কেমিক্যাল বা কপার ভিত্তিক প্রোডাক্টের সাথে না মেশানোই ভালো। কোন গাছে সবচেয়ে বেশি কাজ দেয়? FPH সব গাছেই কাজ দেয়, তবে সবচেয়ে ভালো দেখা যায় টমেটো, বেগুন, মরিচ, পেঁপে, ফুল যেমন জবা, গোলাপ, গাঁদা, হাইড্রোপনিক সবজি, ফল, পেয়ারা, আম, লেবু, লতা গাছ যেমন শসা, ঝিঙে, উচ্ছে ইত্যাদি। ঘরে যারা তৈরি করবেন তারা এই তিনটি উপাদান সংগ্রহ করে নেবেন এবং আমি যেভাবে দেখালাম এভাবে বাড়িয়ে কমিয়ে নেবেন।
বন্ধুরা, গতকালকে আমরা যে FPH fish protein hydrolysate তৈরি করেছি সেটির একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। পরিবর্তনটা হলো মাছগুলি ভেসে উঠছে এবং এই তরলেরও কালার একটা পরিবর্তন লক্ষ্য করা যায়।
আমরা এটি 7 দিন রাখবো। 7 দিনে এর কি কি পরিবর্তন হয় সেটা আমরা লক্ষ্য করব।
তৃতীয় দিনে এর কালারটা আর একটু গাঢ় হয়েছে। কিছু মাছ উপরে ভেসে উঠেছে। চতুর্থ দিনে বেশ ফার্মেন্টেশন লক্ষ্য করা যায়। গ্যাসগুলি ঢাকনা খুলে নেড়ে চেড়ে বের করে দিতে হবে। পঞ্চম দিনে অনেকটা ফার্মেন্টেশন কমপ্লিট হয়েছে। সপ্তম দিনে হাইড্রোলাইসিস মোটামুটি শেষ। আমাদের কাঙ্ক্ষিত FPH তৈরি হয়ে গেল। এখন আমাদের কাজ হলো একটি ছাঁকুনি দিয়ে এটিকে সেকে ফেলা। বন্ধুরা, আশা করি আজকের FPH নিয়ে বিস্তারিত ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Applied Agro কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন কৃষি বিজ্ঞান বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।